আজকে থাকতেছে কম্বো অফার, যা কম্বো সেট একটা, মানে একটা কিনবেন আর একটা লাগে, একটা কিনতে গেলে আরেকটা লাগে।
কম্বো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই লাগালাগির জন্যই আমি দিয়ে দিচ্ছি আপনাকে একদম কম্বো অফার।
হুম। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা বেকিং আইটেমের একটা দারুণ প্যাকেজ দেখাবো, যারা কিনা বেসিক ভাবে শুরু করতে যাচ্ছেন বেকারি জগৎটা। কোথায় আসলে পাবেন সেই অ্যাড্রেসটা আগে দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে বিসমিল্লাহ বেকিং কর্নার। শপ অ্যাড্রেস হচ্ছে চারশো আঠাশ চারশো উনত্রিশ নিউ সুপার মার্কেট, দক্ষিণ ব্লক, গলি নাম্বার উনিশ, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যোগাযোগ করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। তো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে আছে মাজু ভাই। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি, একটু সামনে আসেন, আমি একটু দেখাই জিনিসগুলো, না দেখালে বুঝবে না কাস্টমার।
প্যাকেজ থাকছে না?
তো আজকে থাকতেছে কম্বো অফার, যা কম্বো সেট একটা, মানে একটা কিনবেন আর একটা লাগে, একটা কিনতে গেলে আরেকটা লাগে।
কম্বো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই লাগালাগির জন্যই আমি দিয়ে দিচ্ছি আপনাকে একদম কম্বো অফার।
হুম। আচ্ছা আচ্ছা।
দে এটার বাইরে আপনার কোনো কিছু কিনতে হবে না, একটা প্যাকেজ নিলেই আপনার ইন টোটাল হয়ে যাবে।
কত পিস থাকতেছে?
আপনার তিরিশ পিস থাকতেছে আপা, তিরিশটা আইটেম টোটাল, তিরিশটা আইটেম, দাম মাত্র ধামাকা অফার, একদম ডিসকাউন্টে পাইতেছেন পঁয়ত্রিশশো টাকায়।
টোটাল ত্রিশ পিস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকার কেকের প্যাকেজ, একদম প্যাকেজ, আর কোনো কিছুই কিনতে হবে না আপনাকে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে শুরুতেই তো দাম বল দিছেন, এখন এখন প্রোডাক্ট দেখি।
তো শুরু, হ্যাঁ শুরু করে শুরুতে দাম বলে দিছি, এখন জাস্ট খালি দেখার প্রোডাক্ট দেখার পালা।
হুম হুম হুম
তো আপনি কি কি থাকতেছে? তো কেক বানাতে গেলে প্রথমে তো লাগবে আপনার একটা ইলেকট্রিক বিটার, একটা মিক্সিং বোল।
হুম হুম অবশ্যই।
এটা কিন্তু অত্যন্ত কাজের জিনিস, এটা ছাড়া আপনার কোনো কেক বানাতে পারবেন না।
না না না।
তো এটা থাকতেছে একটা স্কালেট ব্র্যান্ডের একটা ইলেকট্রিক বিটার, তার সঙ্গে থাকতেছে একটা মিক্সিং বোল, এই দুটা গেল।
হুম হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, তারপরে আমি আপনার দেখাইছি কেকের মোল্ড।
ওকে।
মোল্ড থাকবে টোটাল আপনার তিন পিস, গোল কেক, হার্ট কেক আর এবং স্কোয়ার, এগুলো সবগুলো এই তিনটা থাকবে এক পাউন্ডের, ঠিক আছে, সাত ইঞ্চি করে।
হুম। আচ্ছা।
এটা গেল। তারপরে আমি আপনাকে দেখাইতেছি তারপরে আরেকটা জিনিস ইউনিক জিনিস, যেটা জার কেক বলে এটাকে।
হুম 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 হুম।
জার কেকের এরকম জার থাকবে দশটা, আর এটার জন্য জার কেক সেট করার জন্য একটা কাটার থাকবে। এটা হলো আপনার সাত পিসের কাটার সেট, এটা ক্রি ক্রি করতে পারবেন এবং আপনি প্লেনও কাটতে পারবেন।
আচ্ছা। হুম। আচ্ছা।
এটা গেল আপনার জার কেকের সেটটা।
ওকে।
তারপরে আপনি কেক যে বানাবেন মাপার জন্য দেওয়া দিয়েছে একটা মেজারমেন্ট কাপ।
Measurement cup. হুম।
এটা আপনার এইট পিসের সেট, মানে একদম ছোট থেকে শুরু করে একদম বড় কাপ পর্যন্ত সবগুলাই মাপতে পারবেন, একদম আট পিসের সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে।
তারপরে লাগবে baking powder, baking soda, cornflour, তিনটা।
হুম হুম হুম।
এটা হলো বেকিং সোডা, এটা হলো কর্নফ্লাওয়ার, এটা হলো বেকিং পাউডার, একদম তিন পিস এটা লাগবে, তিনটেই দেওয়া আছে এখানে।
আচ্ছা। ওকে, ডান।
তারপরে যে আপনি বানাবেন চকলেট কেক, চকলেট কেকের জন্য চকলেট ইমালশন দেওয়া আছে একটা।
হুম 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 হুম।
তারপরে একটা দেওয়া আছে কোকো পাউডার, এটা চকলেট কেকের কম্বো এটা।
আচ্ছা আচ্ছা। ওকে।
তারপর আছে ভ্যানিলা কেক, ভ্যানিলা কেকের জন্য ভ্যানিলা এসেন্স।
ভ্যানিলা এসেন্স।
জি, তারপরে আপনি কেকটা বানাবেন যে একটা ফুড কালার দিয়ে ডিজাইন করবেন না, সেটার জন্য কালার দেওয়া আছে দুইটা, এখানে লাল আর গ্রিন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
কালার আমাকে অসংখ্য কালার আছে, যার যেটা প্রয়োজন সে সেটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, আর এই ভ্যানিলা এসেন্সের পরিবর্তে অন্য কোনো flavour flavour নিতে পারবেন।
ভ্যানিলা যে কোনো আপনি ফ্লেভার নিতে পারবেন না, orange, mango, lemon, strawberry, butter scotch অনেকগুলো আছে।
ওকে ডান, ওকে ডান।
তারপরে সুগার বল আছে দুইটা।
আচ্ছা, এই সুগার বলের পরিবর্তে কি চেঞ্জ করা যাবে?
জি হ্যাঁ, সুগার বল এখানে আছে, অনেকগুলো নিতে পারবেন, সমস্যা নাই। আর এখানে দেওয়া আছে দুইটা, প্যাকেজের মধ্যে দুইটা থাকবে।
আচ্ছা।
তারপরে আপনার থাকতেছে হলো গিয়ে আপনার মাফিন কেকের জন্য পাঁচটা বাটি, বড় বাটি পাঁচটা থাকবে এবং মাফিন পেপার থাকবে দুইটা, টোটাল সাত পিস থাকবে।
হুম হুম। আচ্ছা, এই যে এই দুইটার মধ্যে কয়টা করে আছে এটা বললেন?
এটা চব্বিশ পিস করে পঞ্চাশ পিস আছে এখানে, এখানে পঞ্চাশ পিস।
ওকে, এখানে পঞ্চাশ পিস। আচ্ছা।
তারপরে আপনি ডেকোরেশনের জন্য আর দুইটা জিনিস দেওয়া আছে, একটা বাটারফ্লাই আর একটা আছে আপনার হলো গিয়ে বার্থডে, হ্যাপি বার্থডে টপার।
হুম। আচ্ছা, টপার।
জি, তারপরে আপনার কেক ফিনিশিং দেওয়ার জন্য আছে হলো গিয়ে আপনার কম, এখানে থ্রি পিস আছে, কিন্তু তিনটা ধরে নিয়ে আমরা ধরছি একটা, একটা কম্বো সেট।
ওকে ডান। হুম, এক পিস করে। হুম
হ্যাঁ, তারপরে কেকটা লেয়ার কাটার জন্য আছে হলো গিয়ে কেক করার চাকু, এটা একদম মাঝখানে ধরে এপাশে থেকে ওপাশে চলে যাবে, একদম করাতে আপনি তিন চার লেয়ার করতে পারবেন একটা কেকের জন্য, কেক কাটার চাকু।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
তারপরে আছে হলো চকলেট, এখানে হাফ কেজি করে এক কেজি দেওয়া আছে, এখানে এখানে এক কেজি থাকবে, অর্ধেক থাকবে, হাফ কেজি থাকবে হলো আপনার হোয়াইট চকলেট আর হাফ কেজি থাকবে ডার্ক চকলেট।
হুম হুম হুম। মিল্ক, হ্যাঁ, আর অর্ধেক চকলেট। হুম
তারপরে থাকবে হলো বেকিং পেপার, বেকিং পেপার এখানে দেওয়া হচ্ছে চব্বিশটা, একটা নেবেন অনায়াসে দুই বছর ইউজ করতে পারবেন, চব্বিশটা বেকিং পেপার থাকবে।
হুম। আচ্ছা। হুম হুম। ওকে ডান।
তারপরে থাকবে একটা ছাঁকনি, এটা কাজের জিনিস, আপনি cocoa powder, baking powder, soda সব ছাঁকনি আপনি বিভিন্ন কাজে ইউজ করার জন্য।
হুম। বিভিন্ন কাজে ইউজ করা যায় এটা। হুম।
তারপর হচ্ছে পাইপিং ব্যাগ থাকবে দশটা, বড়টা, বড় পাইপিং ব্যাগ দশটা থাকবে, অনেকে মিস্টেক করে।
বড়টা। আচ্ছা। ওকে।
তারপরে এটা চকলেট মোল, এই চকলেট ডিজাইন করার জন্য একটা থাকবে, যদি এটা পছন্দ না হয় আপনি এখানে অসংখ্য ডিজাইন আছে, যার যেটা প্রয়োজন সে সেটা নেবেন।
আচ্ছা।
তারপর আছে নজেল আছে, এটা পনেরো পিসের নজেল সেট।
হুম।
অনেকে আমরা মানে মিস্টেক করি, এখানে পনেরো পিস লেখাতে পনেরোটা নজেল খুঁজেন, কিন্তু তা না, বারোটা নজেল থাকবে, একটা পাইপিং ব্যাগ, একটা বক্স, ইন টোটাল পনেরো পিস থাকবে এখানে।
ওকে ডান।
জি, তারপরে আপনার থাকবে হলো টার্ন টেবিল একটা, এটা হলো টার্ন টেবিল, যেটা রাইখা ডিজাইন করবেন।
আচ্ছা
দেখছেন কি ঘুরে, অনেক ঘুরে এগুলা, একটা ঘুরে আপনি সবগুলো ফুল আপনি কমপ্লিট করতে পারবেন। তারপরে আসলে ব্রাশ সেট, টু পিস একটা ব্রাশ সেট, আর একটা আছে three piece butter knife set, মানে একদম কম্বো প্যাকেজ, যেটা আপনি কেক বানাইতে গেলে একটা বিগিনার মানুষ যারা মনে করেন যে কোনটা লাগবে কোনটা লাগবে না, এটা অনেকে আমরা কিন্তু দ্বিধায় পড়ে যাই গা, হ্যাঁ দ্বিধায় পড়ে যাই যে কোনটা নিলে কি হবে না হবে, কোনটা লাগবে আমি বুঝতেছি না।
আচ্ছা। ওকে। হুম হুম হুম। বুঝতে পারে না। হুম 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 হুম।
সো তাদের জন্য বলবো যে এই প্যাকেজটা নেবেন, ইন টোটাল আপনার কোনো কিছু কিনা লাগবে না।
সব আছে। যারা শিখছেন বা যারা ভবিষ্যতে ব্যবসা করবে বা যারা ঘরোয়া ভাবে আপনারা নিয়ে করতে চাচ্ছেন বাচ্চাদের জন্য, রাইট, তারা কিন্তু এই প্যাকেজটা অনায়াসে নিয়ে নিতে পারেন।
যারা শিখছেন, যারা ভবিষ্যতে বিজনেস করবেন, জি হ্যাঁ,
এই প্যাকেজের ভিতরে ইচ এন্ড এভরিথিং দেওয়াই আছে, রাইট?
জি আপু একদম এভরিথিং দেওয়া আছে, এটা নিলে আর কিছু লাগবে না।
প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা মাত্র, জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
অফারটা কত দিনের ভাইয়া?
অফারটা মাত্র পনেরো দিনের জন্য থাকবে আপু, পনেরো দিনের অফার থাকবে এটা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পনেরো দিনের অফার। আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরো দিন পরে এই অফারটা থাকবে না?
না থাকবে না, হয়তো বা অন্য অফার আসবে বা অফারটা থাকবে না। সো আমি আপনাকে আমার ঠিকানা দেখাই দেই। এটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, উনিশ নম্বর গলি, চারশো আঠাশ চারশো উনত্রিশ নম্বর দোকান, ঠিক আছে। আর যদি ঢাকার ভিতরে কেউ নিতে চান ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম লাগবে না। আর ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে, এটা সিকিউরিটি মানি। অনেক সময় দেখা যায় আমরা প্রোডাক্ট পাঠাই, মানুষ রিসিভ করে, সেক্ষেত্রে আমাদের ভোগান্তিতে পড়তে হয়।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
তো তাদের জন্য বলবো যে পাঁচশো টাকা অ্যাডভান্স করা লাগবে আমাদেরকে।
okay okay, thank you so much.
জি আপু, Welcome আপু।
আচ্ছা, আজকে কিন্তু আমরা সুন্দর পঁয়ত্রিশশো টাকার একটা কম্বো প্যাকেজ দেখে নিয়েছি। আপনার ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আহ বিসমিল্লাহ বেকিং কর্নারে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।